এক ভাই আসতেছে, এক পাও দু পাও করে আসতেছে, দেখা যাক কি হয়। সে হাড়ি ভাঙবে না মাটি ভাঙবে, দেখা যাক, দেখা যাক। আর একটু হলে বাড়ি, এই দেশে বাড়ি দেশে, সে মাটিতে বাড়ি মারিতেছে। উৎসুক জনতা খেলা দেখার জন্য সবাই প্রস্তুতি আছে। 50,000 টাকার খেলা, যে হাড়ি ভাঙতে পারবে সে পাবে 50,000 টাকা। যাই তাই ব্যাপার না। খেলাটি হচ্ছে গাজীপুর কালীগঞ্জ মূলগাঁও অঞ্চলে। তো আপনারা সবাই উপভোগ করতে থাকুন। আরেকজনকে প্রস্তুত করা হচ্ছে। সবাই সবাই একটু আনন্দ ঘন পরিবেশ, সবার ভিতরে একটি আনন্দ প্রকাশ পাচ্ছে এবং সবাই খুবই উৎসাহ পালন করছে। দেখুন আরেকজনকে গোছানো হচ্ছে, এখনই আসবে আমাদের পরবর্তী ব্যক্তি সালমান ভাই। দেখা যাক সে কি করে। গাইস, আপনার আমার অনেকেরই এই খেলাটা অতি প্রিয় ছিল, আপনারা সবাই জেনে থাকবেন। আমরা ছোটবেলায় অনেক খেলছি, বিশেষ করে আমাদের স্কুল বেলায় যে সময় স্পোর্টস খেলা হইতো, আমরা সবচেয়ে এই হাড়িভাঙ্গা খেলাটা বেশি উপভোগ করতাম। এখন এই বয়সে এসে সবাই কর্মজীবনে চলে আসে, হয়তো আমাদের সেই খেলাটা আর হয় না। তো তারপরও অনেকদিন পর খেলাটা সামনে আসলো, আমার খুবই ভালো লাগলো এবং আপনাদেরকেও দেখাচ্ছি। আর এক ভাই আসতেছে, সে মহিলাকে দিকে বেশি করে ঝুঁকতেছে। সবাই খুবই আতঙ্কে আছে, সবার মনে একটি খুশি খুশি। হাড়ি সোজা সে মারতেছে ভাই, এই দিল এই দিল, আর একটু দিল, মনে হয় ভেঙে গেল হাড়ি, কিন্তু না, এখনো সে বাড়িতে পারেনি। সে এদিক ওদিক তাকায় দেখতেছে, কিন্তু সে দেখবে কি করে, তার চোখ তো বান্ধা। এই দেশে গোষ্ঠী মারছে রে।
হাড়ি এদিকে, সবাই শুধু ডান পাশে চলে যাচ্ছে, দেখতে পারলাম না।
আর এক ভাই প্রস্তুতি নিয়ে আমাদের মাঝে এখন হেঁটে আসবে। সে লাঠি ঠ্যাঙ্গা নিয়ে আসতেছে, মনে হচ্ছে হাড়ির গোষ্ঠী মারে ষষ্ঠী পুজো করে আজকে ছেড়ে দেবে। দেখা যাক এই ভাই কি করে। সে ডাইনে যায় না বাই যায়, বাই পুরুষ মানুষ বেশি, ডাইনে মহিলা মানুষ বেশি, না সোজা হাড়ির দিকে আসে। দেখা যাক। আর এই ভাইটি তো সামনে থেকে ডিস্টার্ব করতেছে আমাকে। দেখা যাক, আসছে আর এক ভাই আসছে, এইবার মনে হয় হাড়ির গোষ্ঠী মারে ষষ্ঠী পুজো করে ছেড়ে দেবে। দেখা যাক, এই এই গোষ্ঠী মারছে, দেশে দেশে, এই কার গায়ে মারে না, এই এই দিল দিল দিল, এই মারছে, মনে হয় হাড়ি ভেঙে গেছে, কিন্তু না, সে মাটি ভেঙে ফেলছে। এই সবাই সেই উৎসুক। গাইস, আপনারা হয়তো মনে করতে পারছেন যে 50,000 টাকার খেলা, এটা মনে হচ্ছে মিথ্যা। আসলে এটা ব্যাপারটা এরকম না। এই হাড়ির কাছাকাছি পড়ছে রে লোকটা, একটু ইসিরে আর একটু হাড়ি ভেঙে ফেলছিল। আর সবাই তো মনে করেন হাড়ি ভাঙে খেলাটা কেমন জনপ্রিয়, এটা তো আমরা সবাই জানি। বিশেষ করে যখন মনে হয় বাইরে থাকতে মনে হয় এবারে আমি ভেঙে ফেলবো, কিন্তু যখনই কাপড়টা বেঁধে দেয়, দুই চার পুল্লি দিয়ে দেয়, তখনই তো আর ভালো লাগে না, তখন তো মনে হয় যে আর পারবো না। তারপরেও সবাই একটু সাহস নিয়ে হাঁটে, কেউ বাঁয়ে হাঁটে, কেউ ডাইনে হাঁটে। আপনারা দেখতে থাকুন। আর আজকের পুরস্কার কিন্তু 50,000 টাকা, যেটা আপনারা অবাক হয়ে যাবেন। এত বড় টাকা, এত টাকা, এতগুলো টাকা আপনারা হয়তো বিশ্বাস করতে পারতেছেন না। আপনারা দেখতে থাকুন।
সেই গ্রামের সেই খেলা যেটা আমাদের খুবই পছন্দ, সেটার জন্য আজকে এখানে মাঠে আজকে বিজয় মেলার উদযাপনের দিন সবাই খুব আনন্দ করতেছে। তো সেই মেলার প্রচুর লোক, দেখুন চারিপাশে শুধু মানুষ আর মানুষ।
আর এক ভাই আসছে এবার দোনালা বন্দুক হাতে নিয়ে, দেখা যাক সে কি করে, গোষ্ঠী মেরে কি ষষ্ঠী পুজো করে দেয় কিনা। লাগা চোদা দন্তনা, দেখা যাক সে আসতেছে টিপ টিপ পা করে, মনে হয় এই ভাই পেরে যাবে, ৫০,০০০ টাকা জিতে নেবে আমার মনে হচ্ছে। সে হাড়ির কাছাকাছি চলে এসেছে, দেখা যাক ফাইনালি সে পারে কিনা। সে হাড়ি অতিক্রম করতে চলেছে কিংবা বাড়ি দিবে, দেখা যাক। সবাই খুবই সবাইকে সবাই চুপ হইতে বলতেছে, কিন্তু দেখা যাক সে হাড়ি অলরেডি পার হয়ে যাচ্ছে, সে ডিসকোয়ালিফাই হয়ে যাবে আমার মনে হয়। সে ৫০,০০০ টাকা পাবে না, নাকি লোকজনের কপালটা বিয়ে দেয় বোঝা যাচ্ছে না। দেখা যাক, যাইতে থাক। এই আমার দিকে আসছে আস্তে আস্তে, ভাই ওদিক যা ওদিক যা, তো যাচ্ছে, কিন্তু তাকে প্রশাসন ডিসকোয়ালিফাই করে দিল, ফাইনালি সে পারলো না। আর গাইজ তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা কে কোন এলাকাতে দেখছো আর কে এই খেলাটা বেশি বেশি পছন্দ করো, কারা কারা খেলেছো জীবনে, অবশ্যই তারা কমেন্ট করে জানাবা। তোমরা দেখতে থাকো আজকের ৫০,০০০ টাকা কে যেতে।
নজরুল তার স্টাইল খুবই ভালো লাগতেছে, দেখুন সে কিভাবে আসছে, মনে হচ্ছে আর সে ভেঙে ফেলবে। তো আসলে গ্রামের এই আনন্দ, আনন্দের এই মুহূর্তটা আসলে বিজয় আনন্দ মুহূর্তটা বাইরে পারে না, বাইরে পারে না। নজরুল ভাই, কি নজরুল ভাই কিছু কম? আপনি যে স্টাইলটা নিলেন পারলেন না তো, আরেকটা এগিয়ে আসলেন হয়ে যেত। খুব সুন্দর করে এগিয়ে আসছে, মনে হচ্ছে সে সুন্দর আর একটু হয়ে গেছে, ভাই ঠিক করে গেছিল, আর একটু জন্য হলো না। আমার মনে হয় ভাই ফার্স্ট হয়ে যেতে পারে। যাচ্ছে সে ভাই আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, দেখা যাক। ভাইকে অনেকে বলে দিচ্ছে কিন্তু ভাই কথা শুনতেছে না। সবাই সেই আনন্দ বক্তব্য। আমরা খেলা দেখছি, উপভোগ করছি। আর এখানে যেহেতু সুন্দর একটি মুহূর্ত, বিকেল বেলা ভিডিও করতেছি, তো আজকে বিজয়ের এই আনন্দের মুহূর্ত সবার জীবনে বয়ে অনেক নতুন দিন।
আর এক ভাই এগিয়ে যাচ্ছে, দেখা যাক। মানুষের ভিতরে চলে যাচ্ছে, মানুষ সবাই সরে গেছে ভয়তে, সবাই ভয়তে সরে গেছে। ভাই ডিসকোয়ালিফাই করছে, ভাই ডিসকোয়ালিফাই করছে। সুন্দর হয়ে যাচ্ছে
তুই এনো আইলো। আরে হ্যাঁ, তুই এনো কারো
গ্রামের ছেলে এখানে সেটা দিয়ে দেয়। আর এক টাকা আসছে, দেখা যাক। তো অন্যদিকে চলে যাচ্ছে ভয়তে, আর সবাই ভয়তে সরে যাচ্ছে। এই মুহূর্তটা খুবই ভালো লাগে, সবাই সরে যাচ্ছে। দেখুন মানুষ ভয়তে সরে গেছে, মানুষ সেদিকে মানুষ ভয়তে সরে গেছে, ভাই পারলো না। আর এক ভাইকে প্রস্তুত করা হচ্ছে। এই যে ভাই আবারও সেই মনে হচ্ছে, দেখুন সবাই ভয়তে সরে যাচ্ছে, আমাদের দিকে আসছে। আচ্ছা আপনি একটু একটু এই পাশে দাঁড়ান।
একটু সাইডে দাঁড়া,
ভাই পারে না, সবাই ভয়তে সরে যাচ্ছে, সবার ভিতরে একটু উৎসুক, সবাই খুব খুশি আজকে বিজয়ের দিনে, সবাই খুশি আনন্দ করতেছে।
কাছে আইছে। আমার বাবার মতো সমস্যা ফার্স্ট ম্যান ওঠে কিন্তু একটা কাছে গেছে, যেটা বাইরে থেকে ভাঙবে। হ্যাঁ, পিছন দেওয়া আছে না, ভাঙবো তো অবশ্যই, একজন একজন তো অবশ্যই ভাঙবো। এই
সেই ভাই সবাই সবাই বাম দিকে চলে যাচ্ছে, মনে হচ্ছে সে লাঠি নিয়ে হাঁটতেছে, মুরব্বী যেভাবে হাঁটে ঠিক সেভাবে হাঁটতেছে।
কারণ দিতে পারে।
সবার ভিতরে সেই উৎসুক জনতা।
গাইস, আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত, খেলা করতে করতে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাও এখনো খেলা শেষ করে না।
ভাই মনে প্রায় পড়ে গেছিল, কিন্তু না,
আমি ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে, যেহেতু আমার কাজে যেতে হবে।
আস্তে আস্তে অন্ধকার হয়ে যাচ্ছে, খেলা প্রায় শেষের পথে।
আমি আপনাদের পুরস্কার বিতরণের এটা দেখাইতে পারলাম না এবং কোন ব্যক্তি জিতছে তাও দেখাইতে পারলাম না, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।
গ্রামের এই ঐতিহ্য খেলা কার না ভালো লাগে। বিশেষ করে আমরা যখন ছোটবেলায় খেলতাম তখন বাচ্চা কাচ্চা হয়ে গেছে, ছেলে মেয়ে হয়ে গেছে, এখন আর খেলা হয় না।
আর যেহেতু আমি বলছি ৫০,০০০ টাকা পুরস্কার, আসলে আমি খেলাটা শেষ করতে পারলাম না, সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে, তারপরে খেলাটা শেষ করতেছে না।
কিন্তু আজকে অনেক দেখলাম, অনেক সুন্দর দেখলাম, বিজয়ের আনন্দ সব জায়গায় দেখা যাচ্ছে।
সবাই আমাকে ক্ষমা করে দিবেন। আল্লাহ হাফেজ।